বুঝতে পেরেছেন? এই দোকানটা আপনি কিনছেন না কোকাকোলা কিনছে? দোকানটা কে কিনছে? দোকানদার আপনারা কিনছেন, দোকান আপনাদের দোকান, তাই না? আপনারা কিনছেন। তাহলে আপনার দোকানে কোকাকোলা যদি ফ্রিজ রাখতে পারে, তাহলে কোকাকোলার ফ্রিজে কেন আপনি দেশি পানি রাখতে পারবেন না? বলেন, আপনার দোকানে হে রাখছেনি বলেন? বিদ্যুৎ বিল কোকাকোলা দেয় না আপনি দেন? আপনি দেন। তাহলে আপনি বিদ্যুৎ বিল দেন, আপনি দোকান ভাড়া দেন, তাহলে আপনার দোকানে আপনি কেন দেশি পণ্য রাখতে পারবেন না? একটা দেশি পানি নাই, একটু ফ্রিজটা দেখাও, একটা দেশি পানি নাই, এটা কিন্তু ঠিক না। আমরা আপনাদেরকে
ছিল তো? তুমি দেখছো? দেখছো তো?
জানেন না, এই যে দেখেন, 527টি, এই যে দেখেন, 527টি ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আপনারা কি জানেন না? এই যে দেখেন, দেখেন ক্যান্সারের উপাদান এবং নিষিদ্ধ করছে, ইউরোপে নিষিদ্ধ। দেখেন ক্যান্সার, বিষ পাওয়া গেছে। তাহলে এটা নেন আপনি, দেখি একটা কোকের বোতল নিয়ে আসেন তো, দেখেন তো আমি দেখাচ্ছি একটা জিনিস। একটা কোকের বোতল নিয়ে আসেন তো, দেন তো একটা কোকের বোতল দেন, আমি একটা জিনিস দেখাই আপনারে। এদিকে দেন, এই দেখেন, আপনাকেই বলি, এই যে কোক, এই যে আপনার এটা কত লেখা এখানে দেখেন তো, কোড দেখেন তো কত কোড লেখা, 890। 890 কোন দেশের পণ্যের কোড জানেন? ইন্ডিয়ান পণ্যের কোড। তার মানে কি এটার মালিক কে? বর্তমানে এটার মালিক কে বলেন? ইন্ডিয়ান। তাহলে কোন দেশের পণ্যে বিষ পাওয়া গেছে বলেন? 527টি খাদ্যপণ্যে বিষ, ইউরোপে নিষিদ্ধ, হ্যাঁ, সিঙ্গাপুর, হংকংয়ে নিষিদ্ধ। তাহলে আমাদের এগুলো বুঝতে হবে না? দেখেন, মানুষকে ভালো রাখতে হবে, ভালো জিনিস খাওয়াতে হবে। আর আমাদের দেশের কোম্পানিগুলো ভালো করতেছে এখন। আপনারা এগুলো অপসারণ করবেন ধীরে ধীরে। মজো রাখবেন, ফ্রেশ আপ রাখবেন, জীবন, কোক, জীবন রাখবেন। তারপরে কোক হলো বিদেশি পণ্য, এগুলো রাখবেন না আপনি। তারপরে আমাদের মাম পানি রাখবেন, তারপরে আপনার প্রাণ আপ আছে, তারপরে আপনার আরও অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, সেগুলো আপনারা রাখবেন। ড্রিঙ্কও আছে, এগুলো রাখবেন। ফ্রুটিকা আছে, সেগুলো রাখবেন। সব খালি ইন্ডিয়ান পণ্য দিয়ে ভরা। আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আন্দোলন করতেছি, সব জায়গা থেকে, সব জায়গা থেকে রেসপন্স আসতেছে, সবাই সহযোগিতা করতেছে। অন্তত দেখেন, আমাদের যে দাবিগুলো, সীমান্তে নাগরিক হত্যা প্রতিনিয়ত হচ্ছে, নদী বন্ধ করে দিছে, এত গরম কেন বলেন, রাজনীতিতে হস্তক্ষেপ করতেছে, হ্যাঁ, এইগুলো তো অনেক কারণ আছে যে আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করতেছি। তারপরেও যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, এর চেয়ে বড় কোনো যুক্তি প্রয়োজন আছে বলেন? এর চেয়ে বড় যুক্তি, কিন্ডার জয় চকলেট আছে আপনার এখানে? কিন্ডার জয়, এগুলো রাখবেন না, এগুলো বিক্রি করবেন না, এগুলোতেও ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ঠিক আছে? ভারতীয় পণ্য রাখেন না, সব ভারতীয় পণ্য বিদায় করে দেন। আপনাদের কাছে অনুরোধ।